প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরেকটি নতুন ক্লাস নিয়ে এসেছি, ক্লাস সেভেনের ছয় দশমিক দুইয়ের সরল করো। দেখো বাইশ নং অঙ্কে বলছে five by A square minus six A plus five plus one by A minus one. এটাকে সরল করতে হবে। সরল করো, যোগ করো, বিয়োগ করো, এগুলি হলো দুই বা ততোধিক ভগ্নাংশকে একটি ভগ্নাংশে রূপান্তর করাটাই হলো সরল করো অথবা যোগ করো অথবা বিয়োগ করো। কাজ কিন্তু আমাদের একই, যোগ করা যেরকম বিয়োগ করা একই রকম, আর সরল করো একইভাবে করতে হয়, শুধু চিহ্ন পরিবর্তনের কারণে পরিবর্তন করতে হয় যোগ বিয়োগ এই অংশ। এবার দেখো নিচে A square minus six A plus five, এই ধরনের রাশি থাকলে আমরা মিডল টার্ম করি। তো এইখানে আমরা হরগুলো, হর শুধু প্রথম হরটাকে মিডল টার্ম করতে হবে। তাইলে দেখো উপরে ফাইভ, মিডল টার্মের নিয়ম কি আমাদের, আমরা আগে শিখেছি পাঁচের মধ্যে যে মিডল টার্ম কিভাবে করতে হয়। এরকম যদি মৌলিক সংখ্যা থাকে এটাকে কিন্তু আমরা ভাঙতে পারবো না। তো ভাঙতে না পারলে আমরা যদি এটাকে লিখি ফাইভ, সাথে কি দিতে হবে, মাঝে যে চলক থাকবে সেই চলক এ দিলাম। তারপরে আমার গুণ করে ফাইভ লাগবে, তো গুণ করলে আমি পাঁচের এক দ্বারা গুণ করলে আমি ফাইভ পাবো। তো এক দিতে হলে আমি কিভাবে দিব, এক তো আমি এখানে লিখতে পারবো না কারণ চলক আছে। তো আমি যদি শুধু এ দিই তাইলে কিন্তু এ হলো, তাইলে পাঁচ ওকে পাঁচ হবে গুণ করলে, আর যোগ বিয়োগ করে আমার মাইনাস সিক্স এ লাগবে, তাহলে এটাও মাইনাস দিলাম এটাও মাইনাস দিলাম। একই যদি চিহ্ন হয় তাহলে কি করতে হবে, যোগ করতে হবে সংখ্যাগুলি। তাহলে পাঁচ আর একে হলো ছয়, আর সাথে আসবে এ, চিহ্নটা হবে মাইনাস চিহ্ন। তাহলে দেখো গুণ করলে হয়ে গেল ফাইভ আর যোগ বিয়োগ করলে হবে সিক্স। এটা হলো মিডল টার্মের নিয়ম, তোমরা এটা জানো আশা করি। এবার আমরা পরিবর্তিতভাবে লিখব এ স্কোয়ার, এই মাঝে সিক্স এর পরিবর্তে আমরা এই দুইটা পদ নিয়ে আসব, minus five A minus A, আর কি আছে লাস্টের পদ যা আছে আমরা তাই লিখব, শুধু প্লাস ফাইভ।
আর থাকলো কি আমাদের one by A minus one. এটার কোনো পরিবর্তন করলাম না। এইবার আমরা কমন নিব। কি কমন যায়? দুইটার মধ্য থেকে এ কমন যায়। কমন নেওয়ার পর এইভাবে ব্র্যাকেট দিবা, দুইটা থেকে একটা কমন নিলাম, আরেকটা রইল মাইনাস এ কমন নেওয়ার পর রইল কি ফাইভ, ব্র্যাকেট ক্লোজ, এই দুইটা থেকে কমন। পরে এখান থেকে দেখো কোনো মিল নেই, কোনো যদি মিল না থাকে তা আমরা ওয়ান কমন নিতে পারি। তো এখানে যদি ওয়ান নেই তাহলে এখানে থাকলো এ, আর ওয়ান দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচই হবে। এবার চিহ্নর ব্যাপারটা হলো এই মাইনাস দিয়ে এ প্লাস গুণ করে লিখতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। এ বিষয়টা কিন্তু ভালো করে খেয়াল রাখবা, যদি না রাখো তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। এখানে যা আছে তাই হবে। এবার আমরা উপরে ফাইভ, আর এই দুইটার মধ্যে দেখো কি মিল আছে, এ মাইনাস ফাইভ মিল আছে। তাহলে আবার আমরা এ মাইনাস ফাইভ কমন নিলাম, কমন নেওয়ার পরে এইভাবে ব্র্যাকেট দিতে হবে, এখানে রইল এ আর এখানে রইল minus one plus one by A minus one. এবার আমরা দেখো যখন যোগ অঙ্ক করেছিলাম এরকম ছিল না, তো এবার যোগ অঙ্ক করি। যোগ করতে হলে কি করতে হবে, হরগুলির লসাগু করতে হবে। হরগুলির লসাগু করতে হলে দেখো এ মাইনাস ফাইভ এখানে নাই, তাহলে নিতে হবে আমাদের। লিখলাম এ মাইনাস ফাইভ আর লিখলাম এ মাইনাস ওয়ান। তো এ মাইনাস ওয়ান এখানেও আছে এখানেও আছে, দুইটা মিল আছে, একটাই সর্বোচ্চ আছে, তাহলে এটাই হবে। এবার দেখো এটা আর এটা দেখো মিল আছে, তো মিল থাকলে কি হবে, এটা এটা ভাগ, ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচই হয়। আমরা এত বেজালে যাব না, না গিয়ে কি করব, আমরা শুধু দেখব মিল আছে কিনা। মিল থাকলে উপরে যা আছে তাই লিখে দিবা ফাইভ, পরে আছে কি প্লাস। এবার দেখো A minus one A minus one বাদ, মানে যেটা মিল আছে এটা বাদ দিবা, যেটা মিল নাই সেটা লিখবা। এখানে কত আছে এ মাইনাস ফাইভ। আশা করি এই অংশটা বুঝতে পেরেছ। এবার নিচে যা আছে লিখি A minus five bracket A minus one. এবার আমরা ব্র্যাকেট উঠাই, minus five plus A minus five, A প্লাসে মাইনাসে মাইনাস। এখানে দেখো ফাইভ প্লাসের আর একটা ফাইভ মাইনাসের, তো কাটা গেল, কাটা যাওয়ার পর কি রইল, উপরে রইল এ আর নিচে রইল এ মাইনাস ফাইভ আর নিচে আছে এ মাইনাস ওয়ান। এবার দেখো এই দুইটা, এই A square minus six A plus ফাইভকে আমরা মিডল টার্ম করার পর কমন নেওয়ার পর এই রাশিটা ছিল না, তো এটা থেকে আমরা এইটা এই রাশি দুইটা পেয়েছি। তো এই দুইটা রাশিকে কিন্তু আমরা এটাও লিখতে পারবো। তাহলে দেখো এই দুইটা রাশি কি এই দুইটা রাশি না, A minus five A minus one A minus five A minus one. তো এই দুইটা থাকলে আমরা একেবারে সরাসরি এইটাও লিখে দিতে পারি। তো আমরা এটা লিখে দিই, তোমাদের বইয়ে লিখে আছে ফাইভ, উপরে এ হবে আর নিচে আছে, নিচে হবে A square minus six A plus five. এটাকে তোমরা আনসার দিয়ে দিবা। আবার এই দুইটা যদি আমরা গুণ করি তাহলেও কিন্তু এই রেজাল্টই পাবো। আমরা গুণ করলে আরও লাইন বৃদ্ধি পাবে, এই কারণে আমরা কি করলাম, যেহেতু আমরা এই লাইনটা থেকে এই দুইটা পদ পেয়েছিলাম, এই কারণে এই দুইটা পদ যেহেতু মিলে গেছে তাহলে এটা আমরা লিখে দিতে পারি। এটা আমরা লিখে আনসার দিয়ে দিব। তেইশ নং অঙ্কটি দেখো, প্রথম ভগ্নাংশের হরকে আমরা কোনো ভাঙতে পারবো না, যা আছে তাই রাখবো। দ্বিতীয় ভগ্নাংশের হরটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়বে, এটাকে আমরা সূত্রে ফেলতে পারি। তাহলে প্রথম ভগ্নাংশের হর যা আছে তাই রাখলাম, প্লাস টু মাইনাস, এটাকে আমরা এক্স তার হোল স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার এইভাবে লিখতে পারি। দেখো দুই দুগুণে চার আর x square, one by x plus two minus A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A plus B into A minus B. A হলো এটা আর বি হলো টু, তাহলে A plus two A minus two. এবার আমরা লসাগু করব, হরগুলোর লসাগু। তাহলে প্রথম ভগ্নাংশ যা আছে লিখলাম এক্স প্লাস টু, তাহলে x plus two x plus two লেখা হয়ে গেল, রইল কি x minus two. X plus two x plus two মিলে গেছে, এই দুইটা বাদ, রইল কি এক্স মাইনাস টু। এখানে আমরা ব্র্যাকেট দিয়ে উপরে যা থাকে তা লিখব, পরে কি চিহ্ন আছে মাইনাস, এই দুইটা মিলে গেছে, এই দুইটা বাদ, রাইট? তাহলে লব রইল কত ওয়ান, আমরা শুধু ওয়ান লিখে দিব। এবার এই দুইটা দেখো A plus B A minus B, সূত্র পরে কিন্তু x A square minus B হলো টু তার হোল স্কোয়ার, মানে A square minus B square, A plus two into A plus B A minus B, A plus B A minus B. তাহলে সূত্র লিখবো A square minus B square, এটার উপরে স্কোয়ার আর বির উপরে স্কোয়ার, মাঝে মাইনাস ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স মাইনাস ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু মাইনাস ওয়ান।
আমরা ব্র্যাকেট উঠাই দিলাম। এবার নিচে এক্স স্কোয়ার মাইনাস দুই দুই গুণ করলে চার এক্স, এই দুইটা যদি আমরা যোগ করি থ্রি হবে, একই চিহ্নের সংখ্যাগুলো যোগ হয়, তাহলে এটা দিয়ে দিবা আনসার। তাহলে এখানেও দেখো দুইটি ভগ্নাংশকে একটি ভগ্নাংশে রূপান্তর করলাম, এটাই হলো সরল কর। চব্বিশ নং অঙ্কটি দেখো, তিনটি ভগ্নাংশ, বাইশ তেইশ ছিল দুইটি ভগ্নাংশ, এবার তিনটি ভগ্নাংশ, তিনটা ভগ্নাংশেরই হর ভিন্ন ভিন্ন। তো সমহর বিশিষ্ট ভগ্নাংশের কিভাবে আমাদের সরল করতে হবে, এই হরগুলো লসাগু করতে হবে। হর কত কত আছে? তিন ছয় আট। প্রথমে আমরা দুই দিয়ে দিব, দুই দিয়ে দিলে তিন তিন থাকবে, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, আটকে যদি দুই দ্বারা ভাগ করি চার। এবার তিন দিয়ে যাবে ওয়ান ওয়ান ফোর, আর যায় না, তাহলে এগুলি গুণ করে দেই, থ্রি গুণ থ্রি গুণ টু গুণ ফোর সমান বারো দুগুণে চব্বিশ। তাহলে চব্বিশ হলো আমাদের লসাগু। তোমরা লসাগু করতে জানো। এভাবে টান দিয়ে আমরা লসাগুটা কোথায় দিব? নিচে, চব্বিশ। তিন দ্বারা চব্বিশকে ভাগ, তিন দিয়ে যদি আমরা চব্বিশকে ভাগ করি তিন আটা চব্বিশ, আট চব্বিশ। এই আটকে উপরের এ দ্বারা গুণ করতে হবে, এ দ্বারা গুণ করলে এইট এ, পরে প্লাস ছয়কে যদি আমরা চব্বিশকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে চব্বিশ থেকে ছয়কে দ্বারা ভাগ করলে চারশো চব্বিশ, চারকে এ দ্বারা গুণ করতে হবে তাহলে ফোর এ মাইনাস আট দ্বারা যদি আমরা চব্বিশকে ভাগ করি তাহলে তিন হবে, তিন দ্বারা গুণ করলে নাইন, তিন তিন নাইন এ। আশা করি এই ভগ্নাংশের এই নিয়মটা তোমরা জানো। আমি আবারও ভাগ করে গুণ করে দেখাই দিলাম যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এবার দেখো চব্বিশ নিচে আসবে, এই দুইটা কিন্তু যোগের রাশি, এটার আগে যোগ এটার আগেও যোগ, আট আর চারে হবে বারো মাইনাস নাইন এ, এখানেও এ হবে টোয়েন্টি ফোর, আর বিয়োগ করলে বারো থেকে যদি নয় এবার বিয়োগ করি তাহলে হবে থ্রি এ। এবার কাটাকাটি করা যায়, দেখো তিন দিয়ে যদি আমি চব্বিশকে কাটি এইট আর উপরে থাকে এ, এটাকে আনসার দিয়ে দিবা। তাহলে দেখো এই তিনটা ভগ্নাংশকেও আমরা একটা ভগ্নাংশে রূপান্তর করলাম, এটাকে বলা হয় সরল কর।
পঁচিশ নং অঙ্কটিও দেখো আগের মতো তিনটি ভগ্নাংশ এবং হরগুলি ভিন্ন। তো হরগুলি ভিন্ন হলে আমরা কি করব? লসাগু করব আগে। এখানে সংখ্যার লসাগু আগে করতে হবে। এখানে ওয়ান টু থ্রি, টু এবং থ্রি লসাগু সিক্স হবে, কারণ টু থ্রি দুটাই মৌলিক সংখ্যা। সাথে দেখো বি আছে, তিনটার মধ্যে বি আছে, বি হবে। এবার বি দ্বারা আমরা যদি এটাকে ভাগ করি, সিক্স বি আর এ বি যদি নিচে লিখি, বি বি কাটা রইল কত? সিক্স। সিক্স দ্বারা একে গুণ করলে সিক্স এ হবে, মাইনাস এই টু এ দ্বারা সিক্স, টু বি দ্বারা সিক্স বিকে ভাগ, এই যে সিক্স বি আর নিচে আছে টু বি, কাটাকাটি করলে বি বি কাটা, তিন দিয়ে ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, তিন দিয়ে আমরা উপরেরটাকে গুণ করব, থ্রি এ সমান নাইন এ, তাহলে এটা লিখবো আমরা nine A plus three B দ্বারা সিক্স বিকে ভাগ, সিক্স বি আর আছে থ্রি বি, বি বি কাটা, ছয় দিয়ে তিনকে ভাগ করলে দুই, দুই দিয়ে আমরা টু একে যদি গুণ করি তাহলে ফোর এ। এই অংশটা যদি না বুঝো তাহলে কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবে না। তাহলে কত হলো? ফোর এ সমান সিক্স বি, এটা প্লাসের এটাও প্লাসের, এর রাশি সদৃশ পদ, এই কারণে যোগ করা যাবে টেন এ, আর এখানে আছে মাইনাস নাইন এ সমান সিক্স বি বিয়োগ করলে হবে শুধু এ, দশটা এ থেকে নয়টা এ বিয়োগ করলে শুধু এ হবে। তাহলে দেখো হয়ে গেল আমাদের সরল করো। এই তিনটা ভগ্নাংশকে আমরা একটা ভগ্নাংশে রূপান্তর করলাম। এ এবং বি কিন্তু কাটাকাটি যায় না, যোগ বিয়োগ করা যায় না বা কাটাকাটিও করা যায় না, এটাকে আনসার দিয়ে দিবা। ছাব্বিশ নং অঙ্কটিও আগের মতো, হরগুলিকে দেখো কোনো কিছুই করা যাবে না, ভাঙ্গা যাবে না, এই কারণে এগুলি সরাসরি আমরা লসাগু করে ফেলবো। তাহলে লসাগু কি হবে? আমরা প্রথমে ওয়াই নেই, দেখো এখানে ওয়াই আছে, এখানেও একটা ওয়াই আছে, তাহলে ওয়াই নিলাম। পরে জেড, দেখো এখানেও জেড এখানেও জেড, শুধু জেড। পরে এক্স, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এক্স ওয়াই জেড হলো আমাদের লসাগু। এটাকে আমরা একবারে সুন্দর করে সাজিয়ে লিখি X Y Z, Y Z Y Z যদি কাটা যায় থাকে কি শুধু এক্স, এক্স দিয়ে যদি আমরা এক্সকে গুণ করি এক্স স্কোয়ার, পরে minus Y Z X Z X যদি কাটা যায়, এই যে দেখো জেড এক্স জেড এক্স কাটা গেলে কি থাকবে ওয়াই, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার প্লাস আবার X Y X Y X Y কাটা গেলে থাকে জেড, জেড জেড গুণ করলে জেড স্কোয়ার।
এবার দেখো এখানে X square Y square Z square কোনো মিল নেই, কোনো সদৃশ পদ এখানে না থাকায় এটা যা আছে আমাদের তাই থাকবে। এটাকে আনসার দিয়ে দিবা, আনসার, এটা কিছুই করা যাবে না। সাতাইশ নং সর্বশেষ অঙ্ক ছয় দশমিক দুইয়ের। এখানেও দেখো হরগুলি ভিন্ন ভিন্ন এবং হরগুলোকে কোনো কিছুই আর করা যাবে না, এই কারণে আমরা কি করব, সরাসরি লসাগু করে ফেলব। তাহলে লসাগু করার জন্য আমাদের প্রথমে এক্স এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা নিলাম। ওয়াই দেখো এখানে একটা, এখানে একটা, জেড একটা একটাই আছে, তাহলে দুইটা হলো লসাগু। এক্স ওয়াই যদি আমরা মিলে যাই তাহলে এই দুইটা বাদ যাবে, থাকবে কি জেড। এই জেডের সাথে লব গুণ হবে এক্স মাইনাস ওয়াই, এটা ভালো করে বুঝে নিবা। প্লাস আবার দেখো ওয়াই জেড, আমরা ওয়াই জেড এবার কাটা গেল, মিল গেছে, মিলে গেছে, রইল কি এক্স। এই এক্সটা প্রথমে লিখে ফেলবা, পরে লব দিয়ে দিবা ওয়াই মাইনাস জেড, পরে প্লাস চিহ্ন। এবার দেখো জেড এক্স, এই জেড এক্স আমাদের মিলে গেছে, বাদ দিয়ে দিলাম, রইল কি আমাদের ওয়াই। এই ওয়াইটা লিখে জেড মাইনাস এক্স দিয়ে দিবা। এই অংশটাই বুঝতে হবে ভালো করে। পরে দেখো উপরেরগুলি আমরা গুণ করে দেই, নিচে আছে এক্স ওয়াই জেড, এই জেড দ্বারা এক্সকেও গুণ করতে হবে ওয়াইকেও গুণ করতে হবে। তাহলে X Z minus Y Z, এই যে ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড প্লাস এক্স দ্বারা এই দুইটা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা জেডকে গুণ করলে এক্স জেড, আবার প্লাস ওয়াই দ্বারা জেডকে গুণ করলে ওয়াই জেড, এই প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা গুণ করলে এক্স ওয়াই। এবার উপরে আমরা সদৃশ পদগুলো যোগ বিয়োগ করব। দেখো এখানে এক্স জেড, আমরা দেখি এক্স জেড কোথায় আছে, তাহলে এটা দেখো মাইনাসের আর এটা আছে প্লাসের, এটা এটা কাটা, একটা যোগের একটা বিয়োগে আমরা কেটে ফেলতে পারি, এটা শূন্য হয়, এই কারণে আমরা কেটে দিই। Y Z Y Z Y Z মাইনাসের, এটা প্লাসের, কাটা। এটা আছে এক্স ওয়াই মাইনাসের আর এক্স ওয়াই প্লাসের, সব কাটা গেল। তার মানে কি বিয়োগ না, আমরা বলছিলাম যে যে কোনো রাশি বিয়োগ করলে যখন একই মিলে যায়, একটা যোগের একটা বিয়োগের হয়, তখন সেটা কাটা যায়। তো বিয়োগ করলে আমাদের শূন্য হয়, তো উপরে শূন্য, নিচে এক্স ওয়াই জেড।
আমি আবারও এখানে বলে দিই কিভাবে শূন্যটা হয়। দেখো এক্স জেড, এই এক্স জেড জেডের আগে কি চিহ্ন আছে? প্লাস এক্স জেড, আর এক্স জেড আছে দেখো মাইনাসের, এই যে মাইনাস এক্স জেড, এটা বিয়োগ করলে কি হবে? শূন্য হবে। এই কারণে সবগুলি তো বিয়োগ করে শূন্য হয়েছে, এই কারণে আমরা শূন্য দিলাম। তো উপরে শূন্য, নিচে কি আছে? X Y Z. X Y Z দ্বারা শূন্যকে ভাগ করলে এটা শূন্যই হবে আনসার। এভাবে তোমরা এই অঙ্কগুলি করবা, আর তোমরা টেনে টেনে দেখবা না ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখবা, তাহলে খুব সহজে বুঝতে পারবা। ধন্যবাদ সবাইকে।